গতকালকে খুব স্পষ্ট খুব সাসাসলা কথা কইছে কোনো রাগ করে নাই এটা ভালো আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি পরে বলবেন যে আমি সতর্ক করি নি আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন নিজেরা যদি কাদা ছোড়াছুরি করেন মারামারি কাটাকাটি করেন এই দেশ এবং জাতির স্বাধীনতা সর্বভৌমত্ব বিপন্ন হবে আমি আজকে বলে দিলাম নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের ভালো আর্মি সবসময় চায় শত্রু তাকে লক্ষ্য করে গুলি ছুরুক গুলি ছুরলেই একমাত্র আপনি প্রতিপক্ষের অবস্থান বুঝতে পারবেন ওয়াকার সাহেব নিজের অবস্থান জানাইছেন নিজের দেশের বিপ্লবের ছাত্র জনতার আকাঙ্ক্ষার প্রতিপক্ষ বানাইছেন তার অবশ্যই অবস্থান জানাইছেন এটা তার একার অবস্থান না এই অবস্থান ভারতের এ অবস্থান আওয়ামী লীগের এই অবস্থান বাংলাদেশের সুশীল এলিটদের হয়তো কোনো কোনো রাজনৈতিক দলেরও আমি আর নাম বললাম না তো সে কী বলিছে এক নাম্বার, পুলিশ র্যাব এনএসআই ডিজিএফআই এই সমস্ত প্রতিষ্ঠানকে দুর্বল করে তোলা যাবে না এই সমস্ত প্রতিষ্ঠানের সদস্যদের বিচারের প্রশ্নটা এদেরকে দুর্বল না কইরা সমাধান করা লাগবে দুই নাম্বার। নির্বাচন ডিসেম্বরে হইতে হবে এবং ইনক্লুসিভ হইতে হবে ইনক্লুসিভ মানে এটা আওয়ামী লীগ থাকতে হবে আওয়ামী লীগকে পার্টিসিপেট করতে হবে তিন নাম্বার বিডিআর বিদ্রোহের বিচার যা হয়েছে ঠিকঠাক হয়েছে এটা নিয়ে আর আগানো যাবে না সেন নাম্বার দেশব্যাপী যে হানাহানি মারামারি কাটাকাটি হইতেছে এগুলো বন্ধ করা লাগবে উনি কইছেন মব হ্যাঁ নানাবিধ মব বন্ধ করা লাগবে এইসবে সার কথা কি সার কথা হইল প্রচার অনুষ্ঠান সরকারকে দুটো বিদায় নেওয়া লাগবে এবং বিপ্লবী তৎপরতাগুলো বন্ধ করা লাগবে সোজা কথায় স্ট্যাবলিশমেন্টকে ঠিক রাখা লাগবে আওয়াম লীগকেও নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে হ্যাঁ কইতে চাইছে যেটা কইতে চাইছিল আর কি যে নির্বাচন হবে তাড়াতাড়ি হবে হ্যাঁ আপনাকে ক্ষমতায় আসার সুযোগ দেব। তবে ইন্ডিয়ার সাথে আগের যে সম্পর্ক ছিল না আধিপত্যবাদী সেটা পুনঃপ্রতিষ্ঠা করতে হবে এই শর্ত আছে গেলে আওয়ামী লীগকে পর্যায়ক্রমিকভাবে পুনর্বাসন করতে হবে এটাও শর্ত আছে বিডিআর এর হত্যাকাণ্ডের বিচার নিয়ে আগাইতে পারবেন এটাও শর্ত আছে অন্য সকল বাহিনীর বিরুদ্ধে চলমান তদন্ত বন্ধ করতে হবে এটা আর একটা শর্ত আর সেনাবাহিনীর আয় ব্যয়ের যে হিসাব আছে না এটার গোপনীয়তা রক্ষা করতে হবে শর্ত খেয়াল করলে দেখবেন যে আওয়ামী লীগের ষড়যন্ত্রের বিরুদ্ধে ওয়াকারের কোনো বক্তব্য নাই বরং বেশি বাড়াবাড়ি করলে সার্বভৌমত্ব ঝুঁকিতে পড়ার হুমকি আছে মানে কি বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়া মানে কি তো ইন্ডিয়া বাংলাদেশ দখল করে নেবে তাই তো দেশের সার্বভমত ছিল স্বাধীনতা ছিল উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ পাকিস্তানি বাহিনী গণহত্যা চালাইল তারপরে কি হইল শান্তি বাহিনী তৈরি হইল মানে যা হর হয়েছে এখন আমরা শান্তি চাই মুক্তিযোদ্ধারা সব দুষ্কৃতিকারী এই মাইন্ডসেট এটাই হইতেছে দুর্বল ভীরু কাপুরুষের মাইন্ডসেট এটাই হইতেছে সেই পাকিস্তানি বর্বরতার মাইন্ডসেট এই মাইন্ডসেটে দেখাইলোয়া যা হওয়ার হয়েছে যারা বিপ্লব করছে তারা মব যারা বিপ্লব করছে তারা দুষ্কৃতিকারী যারা বিপ্লবিক কর্মকাণ্ড চালায় তারা দুষ্কৃতিকারী একজন সাবেক সিটি মেয়র যদি বলে যে শহরে আমরা দিনে চলতে পারি না সেই শহরে আমরা রাতে ঘুমাইতে দেব না শুনে আমাদের কথা স্পষ্ট যে রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নেছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেতৃত্ব যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ ক্রমে আমাদের ঠিকখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব

যেন থাকবে সারা জীবন আর হাত দেখবে এটাই আমি চাই আর কিছু চাই না আর যেখানে আওয়ামী লীগের প্রকাশ্যে এরে ওরে জবাই করার কথা বলে শুনেন আমার জবাই করার কথা বলছে পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে একটা লয়ের কথা বলি ইফ ইউ কিল সাম ওয়ান ইউ ডোট ইউ ডোট নিড টু ডেথ প্লান্ট মে বি লাইফ ইন দ্য ফ্রি জোন টেন ইয়ার্স টুয়েলভ ইয়ার্স ফ্রান্সে কি বাংলাদেশের মানুষ নাই পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে একটা কুকুর এখানে বসে আছে এই কুকুরটা গলা কাইটা যদি এখানে

সেখানে ওয়াকার কারে হানাহানি থামানোর কথা বলতেছে কারে হাসিনাকে তো বলে না ওয়াকার বলেছে কাদাসোর কথা মানে রাজনৈতিক বিতর্ক থাকবে না সমাজে পনেরো বছরের ফ্যাসিবাদের ভূত সাত মাসে দূর করা যাবে ওয়াকারকে নিজে তার দায়িত্ব পালন করেছে আমি ক্যান্টনমেন্টে আশ্রয় দিছে কে দুর্বৃত্ত জেনারেলদের নিরাপদে পালাই যেতে সাহায্য করছে কে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের সময় ইন্ডিয়ান সেনা প্রধানের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে কে এই ওয়াকার শুনেন ইন্ডিয়ান প্রধান কি বলে I am in touch with the chief of Bangladesh. During the time of uh, when this uh, changeover took place, I was in constant touch with him. And even thereafter, in November 24, we had a video conference also. As far as the military cooperation is concerned, it is again going up in the same way. Our officers have moved there for the NDC also. There is no let up on the, that side. When we talk about the relationship, relationship we should talk about when there is an elected government.

তার যে খায় সেইটা আর তার মাধ্যমে হাসিনার আর ইন্ডিয়ার ইন্টারেস্ট পুনর্বাসন করতে চাইতেছে তা আমি অনেক আগে থেকে বলতেছি এডিটার সাহেব দেখান আমার ভিডিওর থামনেলগুলো পাশে তারিখ দিয়া দিয়ে কত তারিখে এটা দিচ্ছি ওয়াকার সাহেবের বক্তব্যে ফ্যাসিবাদের পুনরুত্থানের লক্ষণ স্পষ্ট ওয়াকার যা বলছে তার মধ্যে প্রতীত সরকারের দালালদের রক্ষা করার ইঙ্গিত স্পষ্ট তর্জনী উঠায় সবাইকে সতর্ক করছেন ওয়াকার সাহেব ওই তর্জনী আমরা চিনি ওইটা মুজিবের সৈরাসের তর্জনী ওইটা হাসিনার ফ্যাসিস তর্জনী ওইটা মোদীর হিন্দুত্ববাদী তর্জনী এই হেডম কই থেকে আসে তা আমরা জানি ওয়াকার সাহেব মেলা সেনা প্রধান আসতে গেছে ওই চেয়ারে যতদিন ততদিনই হেডম মাথায় রেখেন কথাটা এটা কোনো হেডম না যাদের সাথে খেলতে আসতেছেন তাদের হ্যাডম চেয়ারের উপরে না তাদের হ্যাডম রাস্তায় জনতার শক্তিতে আসেন আডা আডা করে ধরি সেনা বাহিনীর সেনাপ্রধানের প্রতি বিদেশ কেন হাসিনা বলতো আমার অপরাধটা কি শুনেন দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি আর হাসিনার বঞ্জামাই ওয়াকার বলে সে নাকি জানেই না কেন লোকে তার উপরে била এদিক কি ফ্যামিলির ঐতিহ্য ওয়াকার সাহেব আপনি তো ফ্যামিলির পার্টনার বিয়ে করেছেন ওই ফ্যামিলি তো তো আপনার ভিতর তো এই জিনটা নাই তাও এটা শিখে গেছেন না তো ওয়াকার সাহেব একদিন আমরা যে এত কিছু কইলাম তখন আপনি কইছিলেন কানের মধ্যে কি তুলা দিয়ে রাখিছিলেন নাকি বিপ্লবী ছাত্র জনতার গণ দাবির প্রতি স্বাভাবিক হাসিনা শেখ পরিবারের শেষ ব্যক্তি যে বাংলাদেশে আছে তাই দেশের স্বার্থে এই বিষয়ে কথা বলা দরকার আমি ওয়াকার সাহেবকে কিছু প্রশ্ন করব সবকও দেব আপনার যদি হ্যাডম থাকে ওয়া সাহেব তাইলে অনুরোধ করব আমার সব প্রশ্নের উত্তর সংবাদ সম্মেলন করে দিবেন নাইলে জাতি বুঝে নেবে জুলাই বিপ্লবের পর নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনার অবস্থান কি চলেন আল্লাহ নামে শুরু করি ওয়াই সাহেব আপনি আজকে আমাদের উপদেশ দিলেন এ বললেন যে আপনার উপদেশ শুনলে দেশবাসীর লাভ হবে তা তো ভালোই তো দেশ কিভাবে চলবে সে উপদেশ দ্বারা আপনি কে ডাক আপনি কোন তালে বর্মিয়া সেনাবাহিনীর কাজ দেশে পলিসি নির্ধারণ করা দেশ পরিচালনার দায়িত্ব সরকারের আর সিভিল প্রশাসনের আপনারা মাঠে আছেন সিভিল পাওয়ার আপনারা হলেন দেশের পাহারাদার পাহারাদারি থাকেন আপনি বলেন সেনাবাহিনীর ডিসিপ্লিন ফোর্স তা আপনার নিজের ডিসিপ্লিন কই আপনার নিজের ডিসিপ্লিন কোথায় বলা আছে সেনা প্রধান দেশবাসীকে পরিচালনার উপদেশ দিতে পারে এটি কি আপনার কাজ দুই নাম্বার। আপনি যদি জনগণকে ভয় দেখান এই বলে যে ডিসিপ্লিন ফোর্স কোন পথে পরিচালনা করবেন না কি বুঝাইতে চাইলেন আপনি ক্ষমতা দখল করবেন দখল করিয়া দেখেন আপনার অবস্থা খারাপ হবে সেই ভবিষ্যৎ বাণী ছাত্র জনতার পক্ষ থেকে কয়া দিলাম আপনি হাসিনার ফুয়া জামাই হওয়ার পরেও এই জাতি আপনাকে সেনা প্রধান রাখি কারণ আমরা সেনাবাহিনীকে বিতর্কিত করতে চাই না আপনি সেনাবাহিনীকে বিতর্কিত করেছেন আপনার বক্তব্য দিয়া সেনাবাহিনীকে বিভ্রান্ত করবেন না ওয়াকার সাহেব নইলে জনতার রোশানলে পড়া ইতিহাসের প্রথম সেনাপ্রধান আপনি হবেন এ বিষয়ে সাবধান কইরা দিলাম আপনি গেছেন বিডিআর হত্যাকাণ্ডের শহীদের স্মরণে নবঘোষিত শহীদ সেনা দিবসের অনুষ্ঠানে তাই না এখানে গিয়ে বলবেন কিভাবে সেনাবাহিনী ঘৃণ হত্যাকাণ্ডের সম্ভাবনাকে প্রতিহত করবে আপনি তো উঠে গেছিলেন হ্যাঁ আপনি যখন মেজর আছিলেন তাই না ভেতরে মারা যাচ্ছে আপনি তো কিছুই করেন নাই আপনার বস ব্রিগেডিয়ার হাকিম নানক আর মির্জা আজমের সাথে ঘুটু করিচ্ছে দেখা যায় হ্যাঁ আপনি বলবেন কিভাবে বিদ্রোহে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াবেন তা না আপনি নিজের প্রচারণা চালাইলেন সেনাবাহিনীর অপকর্ম ঢাকার চেষ্টা করলেন জাতিকে থেকে দিলেন এত সাহস কই পান আকাশ সাহেব ইন্ডিয়া থেকে নতুন অফার পেয়েছেন হ্যাঁ ভালো বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে ফুল স্টপ চাইনে আপনি বিচার প্রক্রিয়াকে শুধু প্রভাবিত করলেন না বরং এমন কথা দিয়ে বাইরের এবং দেশের ভিতরের শত্রুদেরকে সেফ এক্সিট দিলেন আওয়ামী লীগের তাপস নানক গং যারাই বিদ্রোহে গ্রোপন এজেন্টের কাজ করছিল তাদের সেফ এক্সিট আপনি দিলেন কারণ আপনি ওই সময় উপস্থিত ছিলেন আপনার বস নানক আজমের সাথে গুটো করিচ্ছে ওই আপনার বস আপনারও পাশে দাঁড়িয়ে আছে দেখিছেন বিডিআর বিদ্রোহের সময় যে সমস্ত সেনাবাহিনীর কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়েছিল ঘরে না হয়েছিল তাদের বিষয়ে আপনি আজকে কোনো কথা বললেন না কেন নাকি তাদেরকে আমরা লাইভে এনে কিভাবে আপনার হাসিনা আর জেনারেল তারেক সিদ্দিকি বিডিআর হত্যাকাণ্ডের তদন্তের রিপোর্ট বদলে দিছিল তা প্রকাশ করিয়া দিব অনেক রেকর্ড আমাদের কাছে আছে আমরা এই সমস্ত বলি না কারণ আমাদের সম্মানিত শ্রদ্ধাভাজন বিদিআর হত্যাকাণ্ডের যে কমিশন হয়েছে তার প্রধান উনি কাজ করতেছেন ওনারা আমরা কাজ করতে দিই আপনি কইছেন বিডিআর এর সদস্যরা খুন খারাপি করেছে কিন্তু নিহত সেনা অফিসারের স্ত্রী বলে সে হিন্দিতে কথা বলতে শুনেছে তার কি হবে শুনেন এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদানিন্তন বিজিবির সদস্য দ্বারা সংগঠিত ফুলস্টপ

পঁচিশ ফেব্রুয়ারিতে শুনেছিলাম তিনজনের মুখে আর আমার হাজব্যান্ড দরবার হলে থেকে আমাকে ফোনে বলেছিল ইন্ডিয়ানস এনএসজি এবং ইন্ডিয়ানস বিডিআর হত্যাকাণ্ডের বিচার যদি ন্যায় বিচার হয় তাহলে কমিশন কেন হইল কমিশন হওয়ার তো কোনো কারণ নাই জেনারেল মুজিবের মতো একটা ক্রিমিনালকে আপনার সেনাবাহিনী পাহাড়ে দিতে পারে না আপনি দেশ বাঁচাইবেন হ্যাঁ সার্বভৌমত্ব বাঁচাইবেন হাইসানি দাঁড়ান মিয়া এই বিষয়ে আপনার আর্মি অ্যাক্টের উনিশশো বাহান্ন চুয়াল্লিশ ধারায় এটা লেখা আছে ইংরেজিত এডিট এসে পাশে দেখান ইংরেজিত যেহেতু কেছে ঠিকই কেছে তাই না আমি এনে বাংলা করে দিই আমি তো ইংরেজি বুঝি না এনে লেখা আছে এই আইনের আওতাধীন কোনো ব্যক্তি যদি অনুমতি ব্যতীত ইচ্ছাকৃতভাবে কোনো বন্দি বা সেবামূলক হেফাজতে রাখা ব্যক্তিকে মুক্তি দেয় তবে তাকে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হলে কঠোর কারাদণ্ডে দ্বন্দ্বিত করা হবে যার মেয়াদ চোদ্দ বছর পর্যন্ত হতে পারে অথবা এই আইনে উল্লেখিত অন্য কোনো লঘু শাস্তি প্রদান করা যাইতে পারে তো ঠিকই কইছে না ইংরেজিত কইছে তো তো মুজি পালানোর পর কোর্ট মার্শাল করছিলেন কেন হয় নাই ওকে সাহেব জনগণকে কি ভূগোল বোঝান ইতিহাস বোঝান জনগণকে কি ভাবেন নাটক এর দায় সেনা প্রধান হিসেবে আপনি কিভাবে এড়াইবেন আপনার নাটকের ব্যাপারে সেজানের গানের লাইন বলে দিতেছি তো দালালরে মায়েরে মায় রে মাইরা দেশের বাইরে মেসেজ ক্লিয়ার ফুল স্টপ আমাদের চুপ রাখতে পারবেন না আমরা কথা বলবই তা এইভাবে আইনের ভিত্তিতে বলবো আইন দেখায় দেখায় বলবো প্রিয় সৈনিকেরা দেখেছেন আপনার জেনারেল কি করিছে দেখেছেন দেখেন আপনি কইছেন যে আমরা যেন সেনাবাহিনীকে বিতর্কিত না করি আমরা আপনাকে বলতেছি আপনি ইন্ডিয়ার দালালি করার জন্য সেনাবাহিনীকে বিতর্কিত করেন না আয়নাঘর পরিদর্শনে প্রধান উপদেষ্টারে কে বাধা দিছে আপনি ঘুম কমিশনের কাছে কে বাধা দিছে আপনি র্যাবের টিএফআই সেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের পরিদর্শনের সময় টাইম পাওয়া গেছে আপনার সেনাবাহিনী কখন ফেলতেছিল এই সেলটা আপনাদের সেনাবাহিনীর লোকদের পরিচালনা করা হইতো তাই না হিসাব কইরা কথা কইবেন ওয়াকা সাহেব সিল সিলমারার টাইম এসে গেছে আয়নাঘরের মতো যে সমস্ত টর্চার সেল আপনি সেনাবাহিনীতে রাখিছেন বা এদের মূল হাতদের রক্ষা আপনার যে ভূমিকা সেই বিষয়ে আর্মি অ্যাক্টের উনিশশো বাহান্নর ধারা একান্নতে কী আছে ইংরেজি হ্যাঁ কী আছে এটি সাহেব দেখান পাশে ইংরেজি যেহেতু কইছে ওয়াকা সাহেব ঠিকই কইছে তাই না তো আমরা তো আর ইংরেজি বুঝি না আমরা বাংলা কইরা দেখি হ্যাঁ কি কইছে এই আইনের আওতাধীন কোনো ব্যক্তি যদি বৈধ কারণ ছাড়া কোনো ব্যক্তিকে গ্রেপ্তার আটক রাখে কিন্তু তাকে বিচারিক প্রক্রিয়ার সম্মুখীন না করে বা তার মামলাটি যথাযথ কর্তৃপক্ষের কাছে তদন্তের জন্য উপস্থাপন করতে ব্যর্থ হয় তবে তাকে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হইলে কঠোর কারাদণ্ডে দ্বন্দ্বিত করা হবে যার মেয়াদ দুই বছর পর্যন্ত হইতে পারে অথবা এই আইনে উল্লেখিত অন্য কোনো শাস্তি প্রদান করা যাইতে পারে হ্যাঁ সৈনিক ভাইরা দেখেছেন হ্যাঁ দেখেছেন সেনা আইনে কি আছে আপনাদের জেনারেলরা কি করিছে দেখেছেন তো সাহেব কোর্ট মার্শাল খই তা না কইরা আপনি কমিশনের কাছে বাধা দিছেন নাকি হুকুমের আসামি হিসেবে ফাইসে যাওয়ার ভয় দেখতেছেন অনেক সুযোগ দিচ্ছি আপনারে আপনি দেশের কাজ না কইরা হাসিনার ইন্ডিয়ার আর আম লীগের পুনর্বাসনের জন্য কাজ করতেছেন তা আপনি তো ফিজিক্যালি আনফিট আপনার হার্টে নাকি সমস্যা তো কি সমস্যা আপনি কিভাবে সেনা প্রধান হয়েছেন তা কি আমরা জানি না সরে সারের আত্মীয় কোটায় আপনি সেনা প্রধান হইসেন হাসিনার আত্মীয় কোটায় আপনার নিরপেক্ষ ভোট দিয়া স্বাস্থ্য পরীক্ষার আহ্বান জানাইতেছি দেশের সার্বভৌমত্ব আপনার মতো দুর্বল হৃদয়ের ভারতবাদী সেনা প্রধান দেয়া হবে না ভয় আমরাও দেখাইতে পারি ভয় আমাদের সিরজীবনী দেখাইছে হ্যাঁ ভয়ে ভয়ে ভয় জীবনটাই কেটে গেছে ভয় হাসি দেখাইছিল ওই ভয়ে আমাদের দেখায় না খাড়া হইয়া দাঁড়াইতে পারেন না দুর্বল হাট মোটা ভুড়ি আবার ডর দেখান হ্যাঁ আসলে ডরাইছি আপনি তো আজ ইনারে তেলাইতে তেলাইতে জীবন অষ্টাগত শহীদ সেনা দিবসের বক্তব্যে বললেন আমার সাথে ডক্টর ইউনি কথা হয়েছে তো মাননীয় প্রধান উপদেশটা কি আপনার খালু লাগে শাশুড়িকে তো আম্মা দেখতেন এখন সম্মানের এত অভাব কেন সরকারকে মানতে ইচ্ছা করে না নাকি সরকার পছন্দ হয় নাই আমাদের জনগণের আপনাকে পছন্দ ছিল না প্রফেসর ইনুসের কারণে আপনারা আমরা কিছু বলি নাই কিন্তু আপনার স্বভাব তো আম লীগের মতো আসেন আপনারা মিলিটারি একাডেমি শিখাইতে যেটা পারে নাই তা আজকে শিখাই দিই আসেন ওয়াকা সাহেব আপনারা এনা ক্লাস নিন একটু ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টস দেখি ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টস হইল সেই আইন যার দ্বারা সরকারের বিভিন্ন পদে পারস্পরিক জ্যেষ্ঠতা নির্ধারণ করা হয় কে কার চাইতে বড় সেখানে মাননীয় প্রধান উপদেষ্টার অবস্থান দুই নাম্বারে আপনার অবস্থান বারো নাম্বারে তাও মন্ত্রী পরিষদ সচিবের পরে তার মানে আপনি এক এক বক্তব্যে দুইটা বেয়া দি করেছেন মাননীয় প্রধান উপদেষ্টাকে ডক্টর সম্বোধন করেছেন আবার আরো বলছেন যে সকল প্রতিষ্ঠান ভেঙে পড়ছে আছে সিভিল প্রশাসনকে অপমান করেছেন। যার প্রাতিষ্ঠানিক অভিভাবক মন্ত্রিপরিষদ সচিব আপনি আপনার দুইজন সুপিরিয়ারকে অপমান করেছেন। আপনার এই সাহসকে দিল ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট ভাঙা এইটা আপনি চাকরিবিধি লঙ্ঘন করেছেন আর্মি এক উনিশশো বাহান্নর ধারা তেত্রিশ মতে ইংরেজি যে তো কইছে ঠিকই কইছে তাই না পাছে লিখে দেন তো আমরা তো ইংরেজি বুঝি না আমরা না বাংলা কই তাই না আজা এর জিনিস কোন তো আকাশে আর আপনার বাবা তো একটা শ্রদ্ধা ভাজন আইএনজিবি ছিলেন বিসাদোকা ছিলেন তো আপনি আইনের কিছুই তো শেখেন নাই হল বাপ যদি কিছু শিখলেনই নি তাও না কাম হইলেনি তাই এলাকা থেকে আইনা राव তো দিন ব্যক্তি যদি তার ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি माननीय প্রধান উপদেষ্টা ও মন্ত্রী পরিষদ সচিব যারা ব্যক্তিগতভাবে প্রদত্ত কোনো বৈধ আদেশ ইচ্ছাকৃতভাবে অমান্য করেন এতে কর্তৃপক্ষের প্রতি বিদ্রোহের স্পষ্ট প্রমাণ পাওয়া যায় এবং তিনি যদি জেনে বা বিশ্বাস করার যথেষ্ট কারণ থাকে সত্ত্বেও আদেশ অমান্য করেন তবে তাকে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হলে কঠোর কারাদন্তে দণ্ডিত করা হবে যার মেয়াদ চোদ্দ বছর পর্যন্ত হইতে পারে অথবা এই আইনে উল্লেখিত যে কোনো লঘু শাস্তি প্রদান করা যেতে পারে মানে হইল এই বেয়াদবীর জন্য ওয়াকারের চোদ্দ বছর সশম কারাদণ্ড হওয়ার বিধান আছে তার মানে আয়নাঘরের জন্য চোদ্দ বছর আইন বহিরতা গ্রেপ্তারের জন্য দুই বছর আর বেআদমীর জন্য চোদ্দ বছর মোট তিরিশ বছর সাজা জেনারেল সাহেবের প্রাপ্য তো স্যার এই তিরিশ বছর আপনার হাসিনার অনেক সাথে পাইবেন তাদের সাথে জেলে বৈশা দেশ গড়ার আলাপ কই দেন হ্যাঁ আপনার শুভকামনা জানাইলাম আগে থেকেই আরও ইস্যু আছে একদিন আর কইলাম না আপনার ও হার্টের সমস্যা তো একদিনে মেলা চাপ দিলাম না আর কি আবার কইমনি এই সেকেন্ড এপিসোডে আর কি কি আপনার প্রতি আসিচ্ছে তো এই প্রথমে কথা শেষ কথা কই আনি যে আপনার উপরে আইনটা কেমনে প্রয়োগ করা হবে সেটা না দেখে দিই তাই না এই সব বিধানের একটাই সমস্যা তা হইল যে সেনা আইনের অজুহাত সেনা প্রধানের উপরে সেনা আইন প্রয়োগ করবে কে সেটা বড় প্রশ্ন কিন্তু এর সমাধান আছে আমার কাছে গেল সব প্রবলেমের সলিউশন আছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যাদের যারা সাংবিধানের ব্যাখ্যা দিতে পারেন তাই এই সমস্যার সমাধান দিতে পারেন সুপ্রিম কোর্ট আমি মাননীয় প্রধান বিচারপতিকে অনুরোধ করব। আপনি একটা সুমোটো বা শতপ্রণোদিত রুল জারি করেন এবং সেনা প্রধানকে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্টস এবং সেনা আইন লঙ্ঘনের বিষয়ে ব্যাখ্যা দিতে আদালতে ডাকেন বিচার বিভাগ স্বাধীন এবং তার স্বাধীনতা প্রমাণের এটাই সবচেয়ে বড় সুযোগ আশা করি এই সুযোগ আমাদের মাননীয় প্রধান বিচারপতি নষ্ট করবেন না প্রধান বিচারপতি একজন দক্ষ এবং যোগ্য মানুষ আশা করি আপনি বিচার বিভাগের প্রতি জনগণের আস্থা ফিরে আনতে ছোট্ট কাজটা করবেন আমাদের দুর্নীতি দমন কমিশনের প্রতি অনুরোধ ওয়ান ইলেভেনের সময় যত সেনা কর্মকর্তা মাঠে দায়িত্ব ছিল তাদের সম্পদের অনুসন্ধান করেন হ্যাঁ সব খুঁজে টেনে টেনে বাইড করেন হ্যাঁ ওইটা সম্পদ ধরে টান দিবেন সব সোজা রুলারের মতো সোজা হয়ে যাবে আওয়ামী লীগের সময় পদোন্নতি পাওয়া কর্নেল র্যাঙ্কের উপরে সবার উপরে অনুসন্ধান চালান যারা সড়ক এবং জনপদের প্রকল্প পরিচালক ছিল তাদের এই অনুসন্ধানের আওতায় আনেন দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে যাবে সব সমস্যার সমাধান আছে চাও মন্ত্রিপরিষদ সচিব আর প্রধান অনুবেষ্টা মুখ্য সচিব আপনাদের নেতৃত্বে সিভিল প্রসেসনকে যে অকার্যকর বলছে তা প্রতিবাদ করেন আপনাদের দিকে পুরা সিভিল প্রসেসন তাকায় আছে আপনারাই প্রথম নেতা নির্বাচনে কুশলবদের সাড় কুচিত করছেন এতে প্রশাসনের সম্মান বাড়ছে আর মিসিপিয়ার এমন লজ্জাজনক মন্তব্যের প্রতিবাদ করেন আমরা এই ক্ষেত্রে সিভিল প্রশাসনের পক্ষে জনতাতার সেবকদের সম্মান দিতে চাই জুলাই বিপ্লবের গণহত্যায় যে বাহিনী জনগণের উপর গুলি চালিয়েছে তাদের থেকে দেশ গঠনের সার্বভৌমত্বের লেকচার পাঁচই আগস্টের পর নতুন বাংলাদেশের সবচেয়ে বড় প্রহসন ওয়াকার সাহেব আপনি দুর্বল হৃদয়ের মানুষ হারকুলিস হইতে যায় না রাজনীতির মাঠ বড় পিচ্ছিল এখানে খেলা অত সহজ না আঠারো বছর থেকে আপনি যখন লেপ্রাইট করিছিলেন তখন আমরা রাজনীতির রাজা উজির মারি বাংলাদেশে ইন্ডিয়ার ল্যাসপেন্সারি করার কোনো দল কোনো ইনস্টিটিউট টিকতে পারবে না ফুলস্টপ পিরিয়ড হাসিনা পারেনি পুলিশ র্যাব বিজেপি পারেনি সেনা শাসনের ডট দেখেন না ইন্ডিয়ান পাওয়ার কলিকাতা হারবাল খেয়া বীর ছাত্র জনতাকে ডট দেখাইতে আসবেন না খালেদ মোশারফ কলে হইপার থেকে ডাক দিবে উইও হার কলি সবের ইন্ডিয়ান সালসা খেয়া আবার আমি শাসন ভারতীয় আধিপত্যবাদ ফিরে আনতে চাইছিল ওই ইতিহাসে রিপিট করতে চাইলে স্বাগতম আপনি যে আওয়াজ দেন আমরা দেশে ফিরলে সামলাইতে পারবেন হুদাই ফাল পাইবেন না আমরাও শান্তি চাই দেশে আমরা স্থিতিশীলতা চাই কিন্তু কোনোভাবেই ইন্ডিয়ার তালুকদারি আর হাসিনার আওয়ামী লীগের প্রত্যাবর্তনের বিনিময়ে না ইন্ডিয়ান স্বার্থ পুনর্বহাল আর আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা করলে আমরাও এর শেষ দেখে ছাড়বো পরে কয়েন না সাবধান করি নাই সাবধান আপনারে হুমকি আমরাও দিতে পারি কেন আমরাই জনতার কণ্ঠস্বর আমরাই দেশের মালিক ইনকিলাব